নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের 22শে সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বর এই সময়টা কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমি সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি নিয়ে আলোচনা করতে গিয়ে বহুবার ধরে বলেছি যে অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট রিপ্রেজেন্ট করে আমাদের হরমোনকে এবং অ্যাস্ট্রোলজিক্যাল স্টার রিপ্রেজেন্ট করে আমাদের গ্রন্থিকে। এবার খুব ভালো মতন যদি আমি দেখি মীন রাশি অধিপতি গ্রহ বৃহস্পতি, এই মীন রাশিকে যদি খুব ভালো মতন দেখি তাহলে 22শে সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বর পর্যন্ত যে নাক্ষত্রিক অবস্থা বা যে নক্ষত্রটি অত্যন্ত প্রভাব বিস্তার করছে মীন রাশির উপর, তা হচ্ছে মৃগশিরা নক্ষত্র। মৃগশিরা নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। এই মঙ্গলের প্রভাবকে যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে যেটা লক্ষ্য করা যাচ্ছে, মঙ্গল কিন্তু বৃহস্পতির ঘরে বসে আছে এবং সেই বৃহস্পতি কিন্তু চন্দ্রের সাথে কানেকশন ক্রিয়েট করছে এবং সমসপ্তমে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি গজকেশরী যোগ সৃষ্টি হচ্ছে। বৃহস্পতি কিন্তু 2 নম্বর ঘরের অধিপতি গ্রহ, আবার বৃহস্পতি 9-3 কানেকশনের মধ্যে দিয়ে 2 3 4 5, আবার যেটা লক্ষ্য করা যাচ্ছে 2 3 4 5, 5 নাম্বার ঘরকেও কিন্তু হিট করছে। তাহলে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যদি মৃগশিরা নক্ষত্রের প্রাদুর্ভাবকে দেখি, মৃগশিরা নক্ষত্রের প্রভাবকে লক্ষ্য করি, তাহলে ডেফিনিট ভাবে বলা যায় যে আমার ভেতরের যে জ্ঞান, আমার ভেতরের জ্ঞানকে কিভাবে আমি ইমপ্লিমেন্ট করছি তার উপর নির্ভর করছে আমার সফলতা, তার উপর নির্ভর করছে আমার বিফলতা। এখন আমি আমার মানসিকতার দিক দিয়ে যদি লক্ষ্য করি, তাহলে মন থেকে দৃষ্টিভঙ্গি, দৃষ্টিভঙ্গি থেকে মানসিকতা, মনোভাবের জায়গাটা প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমার নিজস্ব আইডেন্টিফিকেশন, আইডেন্টিটি, আমার ভেতরের জ্ঞান, আমার নলেজ, আমার অভিজ্ঞতা সবকিছু কিন্তু দায়ী থাকবে বলছে ফর সাকসেস অ্যাচিভ সাকসেস, সফলতাকে গ্রাস করার জন্য, সফলতাকে অ্যাচিভ করার জন্য। এখন মঙ্গল এবং বৃহস্পতির অবস্থানও কিন্তু 5 নাম্বার ঘরে বসে রয়েছে। সুতরাং আমার কমিউনিকেশন স্কিল আমার সফলতার জন্য মোক্ষমভাবে দায়ী থাকবে, এটা ডেফিনিট ভাবে কিন্তু বলা যায়। আবার সূর্যের অবস্থান অত্যন্ত পজিটিভ হয়ে থাকার জন্য নয় সরকারি চাকরি তো এরকম করে সম্ভব নয়, কিন্তু সরকারি তুল্য চাকরি পাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, বা খুব ভালো এমন কোনো চাকরি, সিকিউরিটি যুক্ত চাকরির জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। বুধাদিত্য যোগ 6 নম্বর ঘরে সৃষ্টি হওয়ার জন্য 6 নম্বর ঘর মানে আমাদের প্রাত্যহিক জীবন ধারণকেও বোঝায়। তাহলে প্রাত্যহিক জীবন ধারণে may be may not be, হতেও পারে নাও হতে পারে, এই দোলাচালের মধ্যে কখনোই কিন্তু মীন রাশির জাতক জাতিকারা থাকবে না। আবার যেটা লক্ষ্য করা যাচ্ছে 3-9 কানেকশনের মধ্যে চন্দ্র এবং শুক্রের অবস্থান। সুতরাং আমি যদি ভুল ট্রিটমেন্ট না করে থাকি, আমি যদি ভুল ঔষধ গ্রহণ না করে থাকি, তাহলে এই যে সময়টা, এই সময়ের মধ্যে আমার দেখা যাচ্ছে বহুদিনের কোনো রোগ, সেই রোগটা আলটিমেট সলিউশনের একটা পথ কিন্তু আমি খুঁজে পাবোই পাবো, এটা কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়। ফার্স্ট। সেকেন্ড কথা যেটা লক্ষ্য করা যাচ্ছে 6 3 9 5 কানেকশনের মধ্যে সূর্য এবং বুধের অবস্থান যেটা জানান দিচ্ছি, যে কোনো আমার পরিবারে হতে পারে, আমার পাড়াতে হতে পারে, অঞ্চলে হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, আমার যে অবস্থান এবং আমার যে দায়ী দায়িত্ব সেটা ইনক্রিজ করবে, সেটা বৃদ্ধি পাবে এবং সেটা আমার ফেভারে বা আমার অনুকূলে আসবে, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সম্মান প্রাপ্তির জায়গাটা এবং সম্মানীয় মানুষদের সাথে কিন্তু তোমাকে গণ্য করা হবে, সেই জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে।
এবং চন্দ্রর যে একত্রীকরণ সূর্য এবং বুধকেও হিট করছে, তাহলে একটা জিনিস ভেরি ভেরি কনসাস এবং কনসাস, সেটা হচ্ছে আমি যেন ওভার কনফিডেন্ট না হয়ে যাই, আমার মধ্যে যেন আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি না হয়, আমার মধ্যে এমন ভাবে আমার আমিত্বকে যেন আমি কখনো বয়ে না বেড়াই যাতে আমি অ্যাডজাস্ট করতে পারছি না, বা যাতে আমি দেখা যাচ্ছে কম্প্রোমাইজ করতে পারছি না, যাতে যে কোনো অবস্থান, যে কোনো সিচুয়েশন, দেখা যাচ্ছে কোনো একটা অর্গানাইজেশন এটা হয়েছে আমার জন্য, আমি না থাকলে হতো না, এই আমিত্বটা যেন আমার কাছে বোঝা না হয়ে যায় এবং আমি যেন কোনো ভুল যুক্তি, ভুল বুদ্ধিকে বিশ্বাসযোগ্য বলে মনে না করি। আমরা রাস্তা দিয়ে যখন যাই 1001 টাকায় ফ্ল্যাট ক্রয় করুন, আমরা তখন যুক্তি দিয়ে বিচার করতে শুরু করি, 1001 টাকা দিলে পরে রেজিস্ট্রিটা হয়ে যাবে, তারপর আমি আস্তে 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 হয়তো যে নিজের মতন করে টাকাটা দিলেই হবে। আমি আমার মতন একটা যুক্তিকে বিশ্বাস করে গ্রহণযোগ্য মনে করে 1001 টাকা দিয়ে ফ্ল্যাট বুক করলাম, তারপরে লাফড়াই লাফড়া, একদম জিরো ডাউন পেমেন্ট বাইক নিয়ে যান, মনের মতন লাখ টাকার উপর বাইক। আমরা ভাবলাম একটা পয়সা লাগবে না, যেমন খুশি আস্তে আস্তে মিটিয়ে দিলেই হবে। বাইকটা নেওয়ার পর বুঝতে পারলাম বাড়িতে এসে উপদ্রব, খিস্তি খেউ, তারপর বাইক নিয়ে চলে গেল। তাহলে এই যে ভুল জিনিসকে আমি যুক্তি দিয়ে সঠিক বলে মনে করছি, বেঠিক জিনিসকে, ভুল জিনিসকে সঠিক বলে মনে করছি, এবং যখন মনে করছি তার সাপেক্ষে বা তার সপক্ষে আমি যে যুক্তিগুলোকে খাড়া করছি, সেই যুক্তিগুলোকে কেবল আমি বিশ্বাস করছি, এখান থেকেও কিন্তু আমাকে সরে আসতে হবে। বুধ এবং চন্দ্রের ইমপ্লিমেন্টেশন, এবং চন্দ্র কিন্তু ডাইরেক্ট বুধাদিত্য যোগকেও যখন হিট করছে, তাহলে মনের মধ্যে কখনো কোনো ব্যাপারে যেন মেবি মে not be না থাকে। আমি এই সাবজেক্টটা নিয়ে পড়ছি, কিন্তু এই সাবজেক্টটা আমার ফেভারিট সাবজেক্ট ছিল না, এই সাবজেক্ট আমার ফেভারিট সাবজেক্ট ছিল, এরকম যেন না হয়। আমি যখন যে কাজটা করব তখন এই কাজটা করলে ভালো হতো, মেবি মে not বির মধ্যে দিয়ে যেন আমরা কখনো না চলি। কেমন? চামড়া রিলেটেড বিজনেসের জায়গা, পাইকারি কাঁচামাল রিলেটেড বিজনেসের জায়গা, তারপরে আমি যেটা দেখতে পাচ্ছি আমাদের মেটাল রিলেটেড বিজনেসের জায়গা, তারপরে আমি যেটা দেখতে পাচ্ছি রত্ন রিলেটেড, যেমন আমরা ওই সোনার অনেকে কাজ করে, অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। অনলাইন বিজনেসের জায়গা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। মেডিসিন রিলেটেড বিজনেসের জায়গা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। মাটি রিলেটেড বিজনেসের জায়গা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। খুচরো বিক্রেতার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ, খাদ্য রিলেটেড কাঁচামাল, খাদ্য রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ।
প্রাত্যহিক জীবন ধারণে প্রয়োজন এরকম কোনো বিজনেসের জায়গা অত্যন্ত পজিটিভ কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। যেমন অত্যন্ত পজিটিভ রয়েছে, বিজনেস ক্ষেত্রটা খুব পজিটিভ হয়ে রয়েছে, বিজনেস ক্ষেত্রটা প্রসারিত হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, বিজনেস ক্ষেত্রে নতুন প্রোডাক্ট লঞ্চ করার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কাস্টমার সঠিক মতন হ্যান্ডেল করতে পারলে কাস্টমারদের কাছ থেকে অনেক পজিটিভ ফিডব্যাক পাওয়ার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং হেভি ওয়েট কাস্টমারের জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এমন কোনো মানুষ, এমন কোনো কাস্টমারের সাথেও পরিচয় হতে পারে যার দ্বারা পরবর্তীকালে আমার বিজনেসটা পজিটিভ ভাবে ত্বরান্বিত হবে, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিজনেস ক্ষেত্রটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। শুধু আমি যেটা দেখতে পাচ্ছি, আমার ব্যক্তিগত জীবনের কোনো রাগ, দুঃখ, অভিমান, ভালো লাগা, ভালোবাসা যে ফিলিংস, সেই ফিলিংসটাকে নিয়ে কিন্তু আমি আমার প্রফেশনাল ফিল্ডে আসব এবং সেখানে কিন্তু আমি যখন কাজ করব তখন ওই ব্যক্তিগত ফিলিংস গুলো কিন্তু আমাকে প্রভাবিত করবে। তাই জন্য আমার পারফরমেন্সটা কিন্তু আমি 100% নাও দিতে পারি। সেখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। আবার বিজনেস ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আমার আশেপাশে যারা বিজনেস করছে আমাকে নিয়ে স্টোরি, গসিপ, হাহাহি করতে পারে, খিল্লি ওড়াতে পারে, ভুলভাল কথা বলতে পারে। আমি যেন কখনো ওভার রিয়াক্ট না করি বা রিয়াক্ট যেন না করি, রেসপন্স বা রিয়াক্ট কোনো কিছুই করার দরকার নেই। আমি আমার কর্মের মধ্যে দিয়েই জবাব দিই। তার কারণ আমি যখনই রেসপন্স বা রিয়াক্ট করব তখনই কিন্তু আমার মাথা গরম হয়ে যাবে, ভুলভাল কথা বলবো, আর্গুমেন্টে জড়িয়ে পড়বো। সাধারণ মানুষ কিন্তু আমার মধ্যেই দোষ দেখবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। তার ফলে কি হবে, আমার বিজনেস ক্ষেত্রটা কিন্তু ডিটোরিয়েট করে যেতে পারে, আমার প্রোডাক্টের ভ্যালু নষ্ট হয়ে যেতে পারে, আমার যে পজিশন সেটা নষ্ট হয়ে যেতে পারে। তাই জন্য দেখবে, শুনবে, বলবে না, খাবার পেলে ছাড়বে না। আর সার্ভিস হোল্ডারদেরকে আমি অবশ্যই বলবো, সেম সেক্স থেকে খুব সাবধান, কলিগস থেকে ভীষণ সাবধান, কিন্তু বসের আনুকূল্য লাভ ডেফিনিট ভাবে থাকবে। অপোজিট সেক্স থেকে অনেক সাহায্য পাওয়া গেলেও সেখান থেকেও আমি খুব একটা পজিটিভ জায়গা লক্ষ্য করতে পারছি না। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন বলে আমার মনে হয়। কিন্তু আমি যেটা লক্ষ্য করতে পারছি, আমি যদি সঠিক মতন হ্যান্ডেল করতে পারি তাহলে সাবঅর্ডিনেট সাপোর্টের জায়গাটা কিন্তু মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, আমি যদি অন্য কোনো কর্ম ছেড়ে অন্য কোনো কর্ম করব, বা দেখা যাচ্ছে আমি অন্য কোনো কর্মের ব্যাপারে প্ল্যানিং করব, প্ল্যানিং এর ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত পজিটিভ, কর্মক্ষেত্রের প্ল্যানিং এর ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। এবং সবচেয়ে বড় কথা যেটা আমি দেখতে পাচ্ছি, আমি চাকরির পরীক্ষা দেব, এই সময়টাকে কাজে লাগাও, এই সময়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তার কারণ অক্টোবর মাসটা বা নভেম্বর মাসটা বা ডিসেম্বর মাসটাও কিন্তু আমি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে বা চাকরি পাওয়ার জন্য যে এক একটা মানে ইন্টারভিউ পাশ করে যেতে হয়, কেবল একটা ইন্টারভিউতে হয় না, সেই জায়গাটাও অত্যন্ত পজিটিভ কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। বিদেশি কোম্পানি, বিদেশি ভাষা রিলেটেড বা বিদেশে কর্মের জায়গা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। বেসরকারি কর্মের জায়গা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। তাহলে বিজনেসের ক্ষেত্র এবং সার্ভিসের ক্ষেত্র উভয় কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। ব্যক্তিগত জীবনে আমি যেটা দেখতে পাচ্ছি, পিতা মাতা বা বয়স্ক মানুষেরা হঠাৎ করে আঘাত পেতে পারে, তুমি এমন ব্যবহার করছো, হঠাৎ করে কিন্তু অতিরিক্ত ওয়েস্ট অফ মানির জন্য ফিনান্সিয়াল ক্রাইসিস সৃষ্টি হয়ে যেতে পারে এবং আমার যে সঞ্চয়, সেই সঞ্চয়টা হঠাৎ করে ভাঙতে হতে পারে বা সঞ্চয়টা ডিটোরিয়েট করতে হতে পারে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এই সময় কিন্তু কখনো কোনো মতেই কিন্তু আমি গৃহে, মানে আমি নতুন কোনো গৃহ প্রবেশ করলাম, একটা বাড়ি কিনে বা ফ্ল্যাট কিনে, কখনো যেন না হয়। এই সময় কিন্তু মৃত্তিকা পূজা করা একদম সঠিক নয়, সেটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এই সময় কিন্তু ঘরে ব্রাহ্মণ ঢুকিয়ে পুজো করাটা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একদম পজিটিভ নয়। এবং আমি যেটা দেখতে পাচ্ছি, পীঠস্থানে গিয়ে সংকল্প করা, নাম গোত্র দিয়ে পুজো দেওয়ার একদম উচিত নয়। রক্তিম চন্দন ব্যবহার করা এবং ধুলো ব্যবহার করা একদম উচিত নয়, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। রক্ত রিলেটেড, হাড় related, spinal cord related, nerve related, joint pain related, back pain related, spinal cord related, মাথা রিলেটেড এবং gall bladder related, kidney related প্রবলেমের জায়গা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। মেয়েদের ওভারি সিস্ট রিলেটেড প্রবলেম, সাদাস্রাব রিলেটেড প্রবলেমের জায়গা মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আত্মীয় থেকে ভীষণ সাবধান, হ্যাঁ, আর বন্ধুদের থেকেও কিন্তু ভীষণ সাবধান। বন্ধুদের দ্বারা প্রভাবিত হয়ে গিয়ে নেশাসক্ত হয়ে যাওয়ার জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে খুব সাবধান হতে হবে। এমনিতে কিন্তু যে অর্থটা আসছে, আমারই পরিশ্রমের মধ্যে দিয়ে আসছে, সেটাকে আমি অকস্মাৎ যেন মিসইউজ না করে ফেলি। চাহিদার পরিমাণ অত্যধিক বেড়ে যাওয়ার জন্য দেখা যাচ্ছে যাবজ্জীবেত সুখং জীবেত ঋণং কৃত্বা ঘৃণং পিবেত, চার্বাক শ্রেণী বলেছিল, ধার করেও ঘি খাও, সেরকম অবস্থা হয়ে যাচ্ছে। এরকম যেন না হয়। এই সময় কিন্তু নতুন গাড়ি এমনি আমার ইচ্ছার জন্য, মানে আমার ভালো লাগা ভালোবাসা, পার্সোনাল কার কেনা কখনোই কিন্তু উচিত নয় মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কেমন গাড়ি করে বহুদূর ভ্রমণ করতে যাওয়া, নিজে লং ড্রাইভ করছি, কখনোই উচিত নয় এই সময়। পার্বত্য অঞ্চল, জলজ অঞ্চল ভেরি ভেরি কসাস এবং কনসাস। ঘুরতে গেলে যদি আমরা কোনো এজেন্ট মারফত ঘুরতে যাচ্ছি, তাহলে কর্ডিয়াল রিলেশন রাখাটা ভীষণ প্রয়োজন। এবং আমরা যেখানে ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাওয়ার জন্য যে ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে হয় সেইগুলো, কেননা কথা দিয়ে কথা না রাখা বা স্পটে গিয়ে হঠাৎ করে আর্গুমেন্টে জড়িয়ে পড়ার জায়গা বা ওয়েস্ট অফ মানির জায়গাটাও কিন্তু প্রবল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। আজকের মতন এটুকুই, নমস্কার।